আমাদের সুরত আছে, সিরত নাই। আমরা মনে করেছি দাড়ির নাম শুধু ইসলাম, আমরা মনে করেছি টুপির নাম শুধু ইসলাম, পাঞ্জাবির নাম শুধু ইসলাম। আব্বাইগুলো হলো ইসলামের চিহ্ন, এরা ইসলামের পরিপূর্ণ রূপ না। আপনি পাঁচ টাকা হইলে টুপি পাইবেন, কেনা যায়, দাড়ি না কামাইলেই দাড়ি হয়ে যায়। পাঞ্জাবি কাপড় কিনে বানাইলে শার্টের বদলে পাঞ্জাবি গাও দেওয়া যায়। টুপির নাম ইসলাম না, পাঞ্জাবির নাম ইসলাম না, দাড়ির নাম ইসলাম না, এগুলো হলো মুসলমানদের চিহ্ন। প্রকৃত ইসলাম হইল আল্লাহর বিধান আর নবীর তরিকা, ঠিক কিনা? বিধান মানব আল্লাহর, তরিকা মানব আমরা নবীজির, এর বাইরে কোনো ইসলাম নাই। আব্বা, আপনি কারো মন মতো কথা মানতে পারবেন না। আপনি অর্থনৈতিক ব্যবস্থায় মানবেন আরেকজনের কথা, রাজনীতির সময় মানবেন আরেকজনের কথা, সমাজে মানবেন না তার কথা। আপনি ইসলাম মানেন নাই। আপনি ইসলাম মানতে গিয়ে গলায় যদি ছুরি আসে, এই যে সাইদি ভাই, ওনাকে যদি বলা হয় তোমারে গুলি করা হবে, দাড়ি কামাও, উনি চিৎকার করে জবাব দেবে, দাড়িতে ছুরি লাগাইতে পারবো না, প্রয়োজনে গুলি করা আপত্তি নাই, ঠিক কিনা? আমি মুশতাক ফয়েজি, আমার যদি বলা হয় দাড়িগুলা কামাই ফেলো, নাইলে বুলেট দিয়া তোমার বুক ঝাঁঝরা করে দেওয়া হবে, আমি বললাম ঝাঁঝরা করে দাও, কিন্তু দাড়ির ভিতরে খুর লাগাইতে পারবো না, ঠিক কিনা? এটা আপনারাও কেউ পারবেন না, আমার এই বিশ্বাস। এখানে যারা আমার ওয়াজ শুনতে এসেছেন, যারা দাড়ি রেখেছেন, আপনারা টাকা দিয়া, গুলি দেখাইয়া, জেল দিয়া, মামলা দিয়া, হামলা কইরা আপনার দাড়ি কেউ কামাইতে পারবে না। কিন্তু আমরা এই বাংলাদেশে দেখেছি কি সুন্দর সাদা দাড়ি, কি সুন্দর সাদা পায়জামা, কি সুন্দর সাদা পাঞ্জাবি, কি সুন্দর সাদা চুল। এই যে সদরঘাট যখন ধরা পড়ছে, চাইয়া দেখে কামাইয়া কুমাইয়া হমার কে, ঠিক কিনা? এটা মাথা লাড়ে হেন বইয়া বইয়া তোমার মুখ দিছি কি তো এটা, হ্যাঁ ঠিক না বেঠে? কারবার দেখছেন, কারবার দেখছেন, ইসলাম দেখেন হাফ প্যান্ট। বিপদ সুবিধা হইলে আছে, অসুবিধা হইলে নাই। এই যে সামনে নির্বাচন আইতে আছে, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, এই যে সামনে নির্বাচন আইতে আছে, দেখবেন যে যারা নির্বাচনে প্রার্থী হইব, নমিনেশন পেপার সাবমিট করণের আগে এবারে দেখবেন একটা টুপি মাথার দিয়া কি সুন্দর সুরমা তোর কাজল দিয়া, মনে হইব যেমন ফেরেস্তা আটতে আছে, কি সুন্দর টুপি টাফি মাথার দিয়া এবারে দেখবেন নির্বাচন করব। আমরা এলাকায়, আপনার কাছে না কইয়া উপায় নাই, আমরা এলাকায় এক বেড়ায় নির্বাচনে খাড়াইয়া আসরের নামাজ পড়ছে দুইবার।
আসরের নামাজ পড়ছে কয়বার? আরে দুই দিনে না একদিনে। যেতে পড়ছে, যেতে দেখছে লগে থেকে হেতে আমারে কইছে, কই হুজুর ফরসিম ফেল ফিরা কইতাম পারাম। আমি কই কিতা করছে? কয় এবার দুইবার আসরের নামাজ পড়ছে। আমি কই তো তোর মতো এবার ব্যাক কল, এবার আহল ফতার আছে দেখে তো বুদ্ধি শুদ্ধি আছে দেখে যারা এমপি পদে দাঁড়াইছে, এবার তোমার মতো বোকা হইলে তো হইতো না। এবার এই এলাকাতে আইতো পারে আর না পারে, দুই জায়গাত যেহেতু টাইম পাওয়া গেছে, দুনু তারা দেহার দরকার আছে, এবারে নামাজ পড়ে, এবারে কাম লাগলে তিন জায়গার টাইম ফেলে পড়বো, তোর সমস্যা কি? আচ্ছা, আল্লাহ ফরজ করছে কয়বার? আরে কথা কয় না রে, মজা পাইলাম না ওয়াজটা। আল্লাহ আসরের নামাজ একদিনে ফরজ করছে কয়বার? আমরা হেবাড়ায় পড়ছে কয়বার? তাইলে এটা কি আল্লাহর লাগিয়া না বুডের লাগিয়া? তাইলে তোমার নামাজ নট, তোমার নামাজ ফাও গেছে, তুমি আল্লাহর জন্য পড়ো নাই, তুমি পড়ছো মানুষের দেখানোর লাগিয়া, ঠিক কিনা কয়? এই কারবার আছে নাকি নাই? আর ও দূর পর্যন্ত তো মান্য ইসলাম, ঘটনা তো অন্য কোনো ফেস্তাইকে গেছে, এটা কি কইলিতা? ঘটনা ফেস্তাই অন্য জায়গায়। তারা যে তারা নির্বাচন আইলে টুপি মাথার দেয়, নির্বাচন গেলে গা টুপি এইটা দিয়ে কই হালাইছে বিষয়টা পায় না। এই তারাই আবার মঞ্চের ভিতরে উঠটা কয় হুজুররা ইসলাম লইয়া বেশি রাজনীতি করে। আমি কই যে হুজুররা গুলির মুখেও দাড়ি কামায় না, উদিন হুদিন বারো মাস টুপি মাথার দিয়ে রাখে, এক ওয়াক্ত নামাজ ছাড়ে না, তারা ইসলাম নিয়ে রাজনীতি করে না। যারা নির্বাচন আসলে টুপি মাথায় দেয়, নির্বাচন গেলে টুপি ফেলে দেয়, তারাই রাজনীতি করে, ঠিক কিনা বলো? সবাই পড়ে না আমিন। তাইলে আমাদেরকে শত্রু মিত্র চিনতে হবে, বন্ধুকে আসলকে নকলকে চিনতে হবে। এই সুবিধা মতো ইসলাম দিয়া আব্বা আপনি মানুষের ধোকা দিতে পারবেন, জান্নাতের গন্ধ পাবেন, নমুনাও পেতাম না। আরে বেড়া, কেয়ামতের ময়দানে কি এর পীর সাহেব, কি এর লাট সাহেব, কি এর মন্ত্রী, কি এর এমপি, কিসের ভুইয়া, কিসের চৌধুরী, কিসের সরকার, কিসের খনকার, কিসের পেশকার, কিসের স্বর্ণকার, দফাদার, চকিদার, কন্ট্রাক্টর, দোকানদার, কাস্টমার, কোনো কিছুর দাম নাই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন তোমাদের ভিতরে ওই মানুষটার মর্যাদা বেশি যার কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি, ঠিক কিনা বলো?
সে রিক্সাওয়ালা হইতে পারে, সমস্যা কি? সে মেথর হইতে পারে, সমস্যা কি? সে মজুর হইতে পারে, সমস্যা কি? সে মুদি দোকানদার হইতে পারে, সমস্যা কি? সে ডেলি লেবার হইতে পারে, কিন্তু আল্লাহ তারে মর্যাদা দেবে। তার কলিজার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে তাইলে বংশের দাম নাই, ফিরালি ফিসাব এই কথার দাম নাই, পদ পদবীর দাম নাই, বংশের দাম নাই, সুন্দর চেহারার দাম নাই। সুন্দর চেহারার দাম হয় তখন যখন চেহারা অনুযায়ী তার সুরত অনুযায়ী তার সিরত হয়, ঠিক কিনা কন? আপনার চেহারা খুব সুন্দর, কথায় কথায় মিছা কথা কন, মানুষে কি কয় আপনারে লইয়া? সামনে হয়তো কয় না, আপনি চলে গেলে কি কয়? কারে তার চেহারাটা না সুন্দর, তে বাটফারের হেডকোয়ার্টার, ঠিক কিনা কয়? তাহলে আমাদের কথায় কাজে আমরা এক হব। দিন কি অপূর্ণ না পরিপূর্ণ? আমার কথা কয় না, পরি অপূর্ণ না পরিপূর্ণ? কমান যাইবনি, বাড়ান যাইবনি? তা আমরা তারা তো কমায়, কমাইতে কমাইতে আমার ইসলামটারে দিছে গজব কইরা। কথা একটা মনে পড়ছে, এটা কি কইল দা? তো কই এলে এক বেটা রিক্সা চালায়, খুব খেয়াল মনোযোগ, এই কারে বিচারেন আপনি হেন? কইলাম না আমার দিকে চাইয়া থাকবে। এক বেটা রিক্সা চালায়, কি চালায়? জোরে কন, কি চালায়? রিক্সা চালায়। তা এবার তো গরিব মানুষ, কোনো মতে কোনো মতে সংসার লইয়া এখন তো আবার ইঞ্জিনের রিক্সা বাড়ি গেছে গা, এখন তো আর ফাওয়ার সার্ভিন্ডার রিক্সাত কেউ উঠতেও চায় না। এরপরে এবার এই রে চালায়, সুইটা সেটা বেশি, পাঁচ ছয়জন লইয়া কোনো মতে সংসার ধর্ম চালাইতে আছে। দুগলা চাউল আনলে এই অল্প অল্প করে খায়, পুরা ফ্যাট বইরা সবাই খাইতেও পারে না। এর ভিতর দিয়া এবার আর ফলাফান ডান্না ভর্তি করাইছে মাদ্রাসা। আগে তো মক্তব আছিল সকালবেলা, এখন তো মক্তবটা তো বিদায় হইয়া এখন কিন্ডার গার্ডেন হইছে, ঠিক কিনা কর? গজবে ধরছে আমরারে, গজব চতুর্দিক দিয়ে আইতে আছে। এই যে বয়স্ক মানুষটি, তারা এই সকালবেলা মক্তবে যাইতো, আর হুজুরে লাইন ধরে রোদের ভিতরে খাড়া করাইয়া সকালবেলা রোদের ভিতরে হুজুরে কইতো গোসলের কয় ফরজ? তো তারা কইতো তিন ফরজ, তিন ফরজ। সুবহানাল্লাহ কয় না রে। এখন এটি আর নাই। গোসলের কয় ফরজ কেউ শিখায় না, অজুর কয় ফরজ কেউ শিখায় না, অজু ভঙ্গের কারণ কেউ শিখায় না। আমার দেশে এমন একটা প্রজন্ম তৈরি হচ্ছে, আপনারা হয়তো এখনো খবর রাখেন না, এমন একটা প্রজন্ম আসতেছে যারা ওই কিন্ডার গার্ডেনে পড়ে, তারপরে যায় হাই স্কুলে, তারপরে ইন্টারমিডিয়েট কলেজে, তারপরে বিশ্ববিদ্যালয়ে। ওই ছেলেটা জানেই না গোসলের ফরজ কারে কয়, ঠিক কিনা কয়? আপনি এমন একটা জাতি আসতেছে যারা গোসলের ফরজ কারে কয় জানে না, কি কারণে গোসল ফরজ হয় এইটা হতে জানে না। আর তার দোষ নাই তো, তার দোষ নাই তো, তা তো জীবনে গোসলের ফরজ তারে কেউ শিখায় নাই। গরিব আছিল মানুষ, আগে ইসলাম ছিল, এখন তার বাপ গেছে বিদেশ, তারে নিয়ে ভর্তি করেছে কিন্ডার গার্ডেনও। তারে যদি মক্তবে দিত মুসলমানের ফুতায় যদি মক্তব্য দিত, তে তো সকালবেলা পড়ল আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। এখন তারে কেজি স্কুলে ভর্তি করাইছে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ নাই, তে এখন ফারে টুইঙ্কেল টুইঙ্কেল।
কি শিখছে? টুইঙ্কেল টুইঙ্কেল পারে, তা আউজুবিল্লাহ বিসমিল্লাহ পারে না, সূরা ফাতিহা পারে না। আব্বা লেখা রাখো সাদা কাগজ, তুমি যে তার বাপ, তে যে তোমার ফুত, তে যখন তোমার জানাজাত খেলিব, তে জানাজার ভিতরে যদি ঈদের নামাজ না পড়ছে এরপরে কইও, জানাজার ভিতরে ঈদের নামাজ পড়বো। জানাজার ভিতরে আল্লাহু আকবার চারবার আছে, কয়বার? এটার ভিতরে কি আত আলগি দেওয়ার না দুইটা রাহর? তো যদি এটা শিখছে দোনাতে, তে যখন তার বাহের তে যখন তার বাহের জানাজাত গিয়ে খেলইছে, ইমাম সাহেব কইছে আল্লাহু আকবার, তে প্রথমবার দেখছে হকতে আতালগি দিছে, তেও আতালগি দিছে। দ্বিতীয়বার যখন ইমাম সাহেব আল্লাহু আকবার কইছে, তে তো সাইডের দিকে চাইব কেমনে, তে না নামাজও আছে, তে আন্তাজ করে আতালগি দিয়া বইয়া রইছে জানাজার ভিতরে। সাইডও বাড়তে আতালগি দিছে, জানাজা কি হইছে? বয়স্ক এক মানুষ তারে দৈরা সেরা জানাজার পরে জিজ্ঞেসে, ও কার ফুত? কই ওই হেবাড়ার ফুত, মরছে যে হেবাড়ার ফুত। তারে জিজ্ঞেসে কার ফুত তুমি, তোমার আব্বার নাম কি? কই তো আমার আব্বা তো মারা গেছে। কয় তো তুমি এই জানাজার ভিতরে বারবার আতালগি দিছো কিতা? হ্যাঁ তে মনে মনে কয়ার লেগে তো আই না, আমি তো না করছিলাম আইতাম, বউ এনা ধাক্কাইয়া ফাটাইছে জানাজার ভিতরে, তে আউন আসিল না, তে এই জানাজার ভিতরে আতাল।